আফিয়াও মুচকি হেসে নোভার হাত জড়িয়ে ধরে বলল, ওয়ালাইকুম আসসালাম আপি, আমি আফিয়া, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। তারপর আর কোনো কথা না বাড়িয়ে নোভা আয়াফকে বলে উঠল।
আজকে তাহলে যাই ভাইয়া, সময় পেলে আসবেন আমাদের বাসায় আফিয়াকে নিয়ে।
আয়াফ হালকা হেসে বলল।
ঠিক আছে।
তারপর নোভা আর দু মিনিটও দাঁড়ালো না, চটজলদি চলে যায় সেখান থেকে। এত বছর পর ভালোবাসার মানুষের সাথে দেখা হবে, তাও তার বউয়ের সাথে, এটা একদমই কল্পনার বাইরে ছিল নোভার। এর চেয়ে তো না দেখা হয় ভালো ছিল। কেউ একজন বলেছিল প্রথম ভালোবাসা কখনোই ভোলা যায় না। কথাটা আসলেই সত্য, যেটা হাড়ে হাড়ে টের পেয়েছে নোভা। এদিকে নোভা আপুর এভাবে পালিয়ে যাওয়াটা কেমন একটু লাগলো আমার। তার ছলছল করা চোখ দুটো কিছু বলছিল বলে মনে হলো। এমন সময় আয়াফ বলে উঠল,
কি হলো, দাঁড়িয়ে থাকবে নাকি?
হ্যাঁ না না চলো। তারপর আয়াফের হাত ধরে হাঁটতে শুরু করলাম আমি। হঠাৎ আয়াফকে বলে উঠলাম আমি, আপিটা তোমাকে ভালোবাসতো তাই না? আফিয়ার কথা শুনে আয়াফ বেশ শকড হলো। তারপর বলে উঠল, এই যে এইমাত্র যার সাথে কথা বললাম।
কোন আপি? ও নোভা, তুমি কি করে বুঝলে?
হুম, তার মানে ভালোবাসতো তোমাকে? আয়াফ একটু আফিয়াকে জ্বালানোর জন্য বলে উঠল,
হয়তো বাসতো, জানা নেই আমার। ভার্সিটিতে বসে প্রায় কথা হতো, রোজ নতুন কাজ নিয়ে এসে কথা বলতো আমার সাথে। কথার মাঝখানে তাকিয়ে থাকতো, আবার মুচকি মুচকি হাসতো। আমার বন্ধুরা তো বলেই ছিল ভালোবাসতো আমায়, আমিও ভেবেছিলাম, কিন্তু একদিন উধাও হয়ে গেল। কেন হলো জানা ছিল না। তারপর একটু খোঁজ নিয়ে জেনেছিলাম ওর বাবার বদলি হয়ে যায় অন্য জায়গায়, তাই পুরো পরিবার নিয়ে চলে যায় ওর বাবা, কিন্তু কোথায় যায় সেটা জানতে পারিনি।
ও তুমিও কি ভালোবেসেছিলে? আয়াফ একটু ঠোঁট উল্টে বলে উঠল,
সত্যি বলতে কি, যখন ও চলে গিয়েছিল তখন খুব মিস করতাম ওকে, খুব মনে পড়তো। ছোট ছোট আবদারগুলোকেও মিস করতাম, তবে ভালোবাসতাম কিনা জানা নেই।
ও। এর বেশি কিছু বলেনি আফিয়া। সেদিন ওই পর্যন্ত ঘোরাঘুরি শেষ। ওখান থেকে গাড়ি করে হোটেলে চলে আসে ওরা। তারপর খাওয়া দাওয়া করে ঘুম। সেদিন নোভাকে নিয়ে অতটা ভাবেনি আফিয়া, তবে এতটুকু বুঝে গেছে আয়াফের মনে একটু হলেও নোভার জায়গা আছে। দেখতে দেখতে কেটে গেল সাত দিন। সাত দিনে প্রচুর মজা করেছে ওরা। সারাদিন ঘোরাঘুরি, সেলফি তোলা সহ নানা ধরনের খাবার খেয়েছে। আয়াফ যে কাজের জন্য এসেছিল সেখানেও খুব ভালো সাকসেস পেয়েছে ওরা। সেই উপলক্ষে অপর পার্টির লোকেরা একটা অফিসিয়ালি পার্টি থ্রো করেছে। সেই সুবাদে আয়াফের পাশাপাশি আফিয়াকেও ইনভাইট করেছে তারা। আফিয়া প্রথমে রাজি না হলেও পরে আয়াফের জোরাজুরিতে রাজি হয় সে। সন্ধ্যা সাতটায় পার্টি শুরু। আর পার্টির জন্য আজকে ঢাকা ফিরতে পারলো না তারা। আয়নার সামনে দাঁড়িয়ে আছে আফিয়া, আর একটা পাতলা রেড কালারের শাড়ি পরার করুণ চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। এমনটা নয় আফিয়া শাড়ি পরতে পারে না, তবে খুব একটা পারদর্শী নয়। আর পাতলা নেটের শাড়ি পরতে প্রচুর কষ্ট হচ্ছে তার। নানাভাবে শাড়ি পরার চেষ্টা করে যাচ্ছে আফিয়া, বাট বরাবরই ব্যর্থ সে। যতবারই কুচি দিতে যাচ্ছে ততবারই তা খুলে যাচ্ছে। এমন সময় ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এলো আয়াফ। সামনে তাকিয়ে আফিয়ার অবস্থা দেখে বেশ অবাক হলো সে। আয়াফ হেঁটে চলে গেল আফিয়ার সামনে, তারপর বলল,
এ কি অবস্থা করেছো? নিজের চুল সব এলোমেলো হয়ে গেছে, আর এই শাড়ির বা এমন অবস্থা কেন?
আমি এই শাড়ি পরতে পারছি না আয়াফ, প্রচুর পাতলা। আয়াফ কিছুক্ষণ তাকিয়ে রইল আফিয়ার দিকে, কারণ শাড়িটা এতটাই পাতলা যে প্রায় শরীরের কিছু অংশ দেখা যাচ্ছে।
আয়াফ তাড়াতাড়ি তার চোখ সরিয়ে ফেললো, তারপর বলল,
এই শাড়ি তোমায় পরতে হবে না,
তাহলে কি পরে যাব আমি? আয়াফ কিছু না বলে আলমারির কাছে চলে যায়। তারপর খুঁজে খুঁজে একটা গোল্ডেন কালারের গর্জিয়াস জর্জেট গাউন বের করে। তারপর সেটা আফিয়ার দিকে এগিয়ে দিয়ে বলল।
এটা পরে নাও।
আফিয়া খুশি হয়ে যায় আয়াফের কাজে, কারণ সেও চেয়েছিল যাতে শাড়ি পরা না লাগে। দশ মিনিট পর ওয়াশরুম থেকে আফিয়া গাউন পরে বেরিয়ে আসে। ততক্ষণ আয়াফ তৈরি হয়ে গেছে। আয়াফ মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। একটু একটু করে এগিয়ে যাচ্ছে আয়াফ। আফিয়া হালকা অবাক হয় আয়াফের কাজে। আয়াফ আফিয়ার অনেকটা কাছে চলে আসে, তারপর ওর দিকে ঝুঁকে বলল।
বেশি সেজো না প্লিজ, আমি সত্যিই পাগল হয়ে যাব।
আয়াফের কথা শুনে আফিয়ার চোখ রসগোল্লা, কারণ এখন পর্যন্ত চুলও ঠিক করেনি সে। আর আয়াফ বলে কিনা বেশি সেজো না। উত্তরে আফিয়া কিছু বলল না। আয়াফকে সরিয়ে সোজা চলে যায় আয়নার সামনে সে। তারপর চুলগুলো আঁচড়িয়ে ভাবলো উঁচু করে খোপা করবে। পরক্ষণে আবার ভাবলো আয়াফ যদি কিছু বলে। আফিয়া তার চুলগুলো ধরে দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। খুলে দিবে বরাবরের মতো, বেঁধে রাখলে তো আয়াফ আবার টেনেই খুলে ফেলবে। আফিয়ার এমন হাবভাব দেখে আয়াফ বুঝতে পেরেছে আফিয়ার মনে কি চলছে। আয়াফ হেঁটে সামনে চলে যায় আফিয়ার, তারপর হাত থেকে চিরুনি নিয়ে নিজেই সাজিয়ে দিতে শুরু করে। ঘটনাটা হঠাৎ করে হয়ে যাওয়াতেই আফিয়া পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। পরক্ষণে কি হচ্ছে বুঝতে পেরে মুচকি হাসলো। আয়াফ শুরুতেই সুন্দর করে চুলগুলোকে খুলে দিল। মুখে অল্প মেকআপ, চোখে হালকা কাজল, আইলাইনার দিয়ে দিল, গলা একটা ভারী নেকলেস, তার সাথে ম্যাচিং করা কানের দুল, ঠোঁটে হালকা লিপস্টিক, হাতে সুন্দর ব্যাচ। ব্যাস, আফিয়ার সাজ শেষ। অল্প সাজে অসম্ভব সুন্দর লাগছে আফিয়াকে। আয়াফ তো চোখই সরাতে পারছে না। হুট করে আয়াফ আফিয়ার কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নিল। সাথে সাথে আফিয়ার চোখ বড় বড় হয়ে গেল। এমনটা আশা করেনি আফিয়া। আয়াফ আফিয়াকে ধরে বলল,
এত সুন্দর কেন তুমি বলো তো? বারবার আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না বলে দিলাম। তোমাতে যে নেশালো হয়ে গেছি, আর এই নেশা কাটানো যে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে মায়াবতী।
বলে একটু একটু করে আয়াফ এগিয়ে যাচ্ছিল আফিয়ার ঠোঁটের দিকে। দুজনে এক ঘোর লাগানো মুহূর্তে চলে যায়। হঠাৎ কি হলো আয়াফের, হুট করে ছেড়ে দিল আফিয়াকে। দুই কদম পিছিয়ে গেল সে। তারপর আফিয়াকে বলে উঠল সে।
সরি, তাড়াতাড়ি নিচে চলে আসো, আমি অপেক্ষা করছি।
তারপর দু মিনিট দাঁড়ালো না আয়াফ, বেরিয়ে যায় রুম থেকে। আর অন্যদিকে আফিয়া এখনো হ্যাবলার মতো দাঁড়িয়ে আছে, যেন কি হলো সব মাথার উপর দিয়ে গেল। আফিয়ার মাথায় একটাই প্রশ্ন, আয়াফ কেন থেমে গেল? অন্যদিকে গাড়ি সামনে আসতেই সজোরে একটা লাথি মারলো আয়াফ। প্রচুর রাগ হচ্ছে তার। এমনটা করতে চায়নি আয়াফ। আয়াফ চায় না আফিয়াকে হার্ট করতে। সে চায় না কখনোই ভুলভাল কিছু করতে। আগে আফিয়াকে সব বলবে সে, কিন্তু বারবার এমন ভুল করে ফেলে আয়াফ, যদি তার কাছে আফিয়া রেগে যায় তখন? আর ভাবতে পারছে না আয়াফ। আবারও সব এলোমেলো হয়ে যাচ্ছে তার। এই আফিয়া নামক নেশা তাকে সত্যি পাগল বানিয়ে দিচ্ছে। ঘড়ির কাঁটায় সাতটা বেজে গেছে। আয়াফরাও পৌঁছে গেছে পার্টিতে। পুরো রাস্তায় আয়াফ একটা কথাও বলেনি আফিয়ার সাথে। নীরবতায় কাটিয়েছে দুজন। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পার্টির আসর, পুরো লাইটিং সিস্টেম। আয়াফ আফিয়ার হাত ধরে একে একে সবার সাথে পরিচয় করিয়ে দেয় আফিয়াকে।
আফিয়াও হাসি খুশি সবার সাথে কথা বলে। এমন সময় একটা লোক আসে আয়াফের সামনে, তারপর বলে,
মিস্টার আয়াব, আপনার মিসেসকে দেখতে কিন্তু খুব সুন্দর। আয়াব হালকা হেসে বলল,
Thank you mister Ahmed.
তারপর লোকটা আর কথা না বাড়িয়ে ড্রিঙ্কস হাতে নিয়ে চলে যায়। আশেপাশে কিছু মেয়েরা তো আয়াফকে দেখে চোখ দিয়ে গিলে খাচ্ছে, যেটা আফিয়ার চোখ এড়ায়নি। আর অন্যদিকে কিছু ছেলেরা আফিয়াকে চোখ দিয়ে গিলে খাচ্ছে, সেটা আয়াফের চোখ এড়ায়নি। আর দুজনেই এতে জ্বলে পুড়ে যাচ্ছে, দুজনেই জেলাস। বেশ কিছুক্ষণ পর আয়াফ আর আফিয়া বেরিয়ে আসলো পার্টি থেকে। দুজনেই রেগে আছে দুজনের উপর। অল্প হাঁটতেই দুজনে একসাথে বলে উঠল,
পার্টিতে ছেলেগুলো তোমায় চোখ দিয়ে গিলে খাচ্ছিল, সেদিকে হুঁশ আছে তোমার?
আর আপনাকে যে মেয়েগুলো তার বেলা? আয়াফ আফিয়া দুজনেই বুঝতে পেরেছে তারা দুজনেই জেলাস। পরক্ষণে হেসে দিল দুজনে। সকালে দুজনেই তৈরি হয়ে চট্টগ্রাম শহরকে বিদায় জানিয়ে রওনা হলো নিজেদের গন্তব্যে। কলিং বেল বাজার আওয়াজে রান্নাঘর থেকে দৌড়ে চলে আসলেন আয়াফের আম্মু। দরজা খুলে আফিয়াদের দেখে চরম খুশি হন উনি। খুশিতে বলে উঠলেন উনি।
কেমন আছিস তোরা?
আফিয়া মুচকি হেসে বলল, আমরা ভালো আছি আম্মু, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। এখন তোরাও এসে পড়েছিস, আরও ভালো থাকবো।
তারপর আয়াফ আফিয়া দুজনেই ভেতরে ঢুকে গেল। আয়াফ বাড়ির ভেতরে ঢুকেই সোজা নিজের রুমে প্রবেশ করলো। এরই ভেতরই আরিশা এসে হাজির। তারপর তিনজন মিলে কিছুক্ষণ গল্প করে নিল। তারপর আফিয়া চলে যায় ফ্রেশ হতে। মাঝখানে কাটলো দুদিন। রান্নাঘরে দাঁড়িয়ে আছি আমি। উদ্দেশ্য হচ্ছে রুটি আর আলু ভাজি তৈরি করব। এই মুহূর্তে বাসায় আমি ছাড়া কেউ নেই। শাশুড়ি মা আর আরিশা গেছে শপিং করতে। আমাকেও বলেছিল, বাট আমি রাজি হইনি। শ্বশুরমশাই আর আয়াফ দুজনেই অফিসে। বর্তমানে আমি আর একজন কাজের মেয়ে শিউলি ছাড়া কেউ নেই। শিউলি বর্তমানে উপরে কাজ করছে, আর বাড়িতে কেউ নেই। তাই ইচ্ছে করলো সবার জন্য কিছু তৈরি করি। এমনিতেই বাড়িতে তেমন কাজ করতে হয় না আমার, তাই ভাবলাম আজকে কিছু তৈরি করে সবাইকে জাস্ট চমকে দিব। যেই ভাবা সেই কাজ। আটা ভেতরে পানি দিয়ে আটা মাখছি আমি। এমন সময় কলিং বেল বেজে উঠলো। এই সময় আবার কে আসলো? একরাশ হতাশ হয়ে আটা মাখানো হাত নিয়েই রান্নাঘর থেকে বের হলাম আমি। ওদিকে কলিং বেল বাজছে তো বাজছেই। আরে বাবা, আসতে তো সময় লাগবে নাকি, বলেই দরজা খুলে ফেললাম আমি। সামনে আয়াফকে দেখে বেশ অবাক হয়ে বললাম, তুমি এই সময়?
এমনি একটু ক্লান্ত লাগছে তাই চলে আসলাম।
ও, তাহলে তুমি বসো, আমি শরবত নিয়ে আসি।
তার প্রয়োজন নেই, আমি আগে গোসল করব, তারপর বাকি সব।
আমিও হালকা হেসে বললাম, ঠিক আছে। আয়াফ আর কিছু না বলে উপরে চলে গেল, আর আমি কিচেনের দিকে আবারও মন লাগালাম রুটির দিকে। বেশ কিছুক্ষণ পর আয়াফ ফ্রেশ হয়ে আসলো রান্নাঘরের দিকে। পরনে তার ব্ল্যাক ট্রাউজার আর সাদা টি শার্ট। চুলগুলো দিয়ে অল্প অল্প পানি পড়ছে। সদ্য গোসল সেরেই এসেছে সে। রান্নাঘরে আসতেই আফিয়াকে দেখে চোখ আটকে যায় আয়াফের। এই প্রথমবার অন্যরকম লাগছে আফিয়াকে আয়াফের কাছে। আফিয়া তার শাড়ির আঁচল কোমরে গুজিয়ে রেখেছে। চুলগুলো কাঁকড়া ব্যান্ড দিয়ে উঁচু করে খোপা করা। অল্প কিছু ছোট ছোট চুল আসছে সামনে, যেগুলোকে বারবার আফিয়া তার হাত দিয়ে নাড়িয়ে পেছনে সরিয়ে দিচ্ছে।
গ্যাসের রুটি ভাজছে আফিয়া, কপালের পাশ বেয়ে বিন্দু বিন্দু ঘাম গড়িয়ে পড়ছে। এক কথায় বলতে গেলে একদম বউ বউ দেখাচ্ছে আফিয়াকে। আয়াফ অপলকভাবে তাকিয়ে আছে আফিয়ার দিকে। এই মেয়েটাকে যেভাবে দেখে সেভাবেই ভালো লাগে আয়াফের। যতবার দেখে যেন ততবারই নতুন ভাবে প্রেমে পড়ে যায় আয়াফ। মুচকি হাসলো আয়াফ। তারপর আস্তে আস্তে আফিয়ার পাশে দাঁড়িয়ে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ওর সামনে থাকা চুলগুলোর দিকে একটা ফু দিয়ে সরিয়ে দিল। আচমকে এমনটা হওয়াতে আমি ভয় পেয়ে ঘাড় বাঁকাতেই দেখলাম আয়াফ। আমি কিছুটা ভরকে গিয়ে বললাম, তুমি
হুম, আমি। তা কি করছো তুমি?
কি করছি আবার? রুটি বানাচ্ছি।
ও, তুমি রান্না করতে জানো? জানতাম না তো।
আমি সামান্য রেগে বললাম, কি বলতে চাইছো তুমি? আমি রান্না করতে পারি না?
না না, সেটা কখন বললাম? আসলে এতদিন তো কোনোদিনও রান্না করতে দেখিনি, তাই আর কি।
সেটা অবশ্য ঠিক বলেছ, শাশুড়ি মা তো আমাকে কিছুই করতে দেয় না, তাই আজকে মা আর আরিশা নেই, সেই সুযোগেই। আফিয়ার কথা শুনে আয়াফ অবাক হয়ে বলল,
মা ওরা বাসায় নেই, কোথায় গেছে?
শপিং করতে গেছে। আমাকেও বলেছিল, কিন্তু আমি যাইনি।
ও,
হুম, আলু ভাজি আর রুটি তৈরি করছি আমি, সবাইকে খাইয়ে জাস্ট অবাক করে দিব। কেমন হবে বলো তো? আফিয়ার কথা শুনে আয়াফ উৎসাহের সাথে বলল, হুম হুম।
খুব ভালো হবে।
আফিয়ার প্রচন্ড আনন্দমূলক উত্তেজনা নিয়ে কাজ করছে, আর আয়াফ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখছে। হঠাৎই আয়াফের মাথায় একটা শয়তানি মার্কা বুদ্ধি আসলো। একটু না জ্বালালে ভালো লাগে নাকি ভেবে হালকা হাসলো আয়াফ। রুটি বানানো প্রায় শেষ, আর আলু ভাজি অনেক আগেই হয়েছে। ভাবতেই খুশি খুশি লাগছে আমার। এমন সময় হঠাৎই মনে হলো কেউ গালে কিছু লাগিয়ে দিল। গালে হাত দিতেই অবাক আমি, কারণ কেউ আটা মাখিয়ে দিয়েছে মুখে।